আপনারা দেখছেন BNE Live, সত্যের জয় হোক।
মৃণালিনী দত্ত মহাবিদ্যাপীঠের ইতিহাস বিভাগের পোস্টার এক্সিবিশন আজ আয়োজিত হলো কলেজে আইসিটি রুমে। এদিন ফিতে কেটে ইতিহাস বিভাগের পোস্টার এক্সিবিশনের শুভ সূচনা করেন কলেজের টিআইসি অধ্যাপক সুমিত মুখার্জি। উপস্থিত ছিলেন এই কলেজের ইতিহাস বিভাগের এইচওডি অধ্যাপক ডক্টর প্রভাত রায়, অধ্যাপিকা ডক্টর সোহিনী সিনহা, অধ্যাপিকা লাবণী সরকার, অধ্যাপিকা তনুশ্রী বসু সাহা সহ এই ইতিহাস বিভাগের সকল ছাত্রছাত্রীরা। Our heritage, our pride, এটি ছিল আজকের এই পোস্টার এক্সিবিশনের মূল বিষয়। ইতিহাস বিভাগের ছাত্রছাত্রীদের ইন্সপায়ার করবার জন্য এই এক্সিবিশনে পুরস্কারও দেওয়া হয়, এমনটাই জানান এই বিভাগের অধ্যাপক অধ্যাপিকারা। ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা সকলের উপস্থিতি ও সহযোগিতায় আজকের মৃণালিনী দত্ত মহাবিদ্যাপীঠের ইতিহাস বিভাগের পোস্টার এক্সিবিশনটি সফলতা পায়। বিরাটি কলেজ থেকে অর্পিতা ঘোষের প্রতিবেদন।
যে ইস্যুটাকে নিয়েছে সেটা হচ্ছে our heritage, our pride. Basically আমাদের এখন যে সময়ের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, তাতে মানুষ ভুলেই গেছে যে আমাদের হেরিটেজ কি, সেটা মানে আমাদের ঐতিহ্যটাকে বহন করে চলার যুক্তিটা কি, কেন আমরা এটাকে বহন করে চলব, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম কি দেখে বড় হবে, কোনটাকে শাশ্বত বলে মানবে, সেই জায়গাটা আমাদের এরকম যদি প্রোগ্রাম বারে বারে হতে থাকে, আরও বড় বড় স্কেলে হতে থাকে, তাহলে বোধহয় আমাদের ছেলে মেয়েদেরকে বারবার এটা মনে করতে সাহায্য করবে, এক্সারসাইজ করতে সাহায্য করবে এবং পরবর্তী প্রজন্মকেও এটা মনে করাতে সাহায্য করবে।
ছাত্রছাত্রীদের প্রতি আপনার কি মেসেজ থাকছে এক্সিবিশন?
আমার মেসেজ এটাই যে খুব সুন্দর একটা পরিকল্পনা নিয়েছেন টিচাররা, হিস্ট্রি ডিপার্টমেন্টের ছাত্রছাত্রীরাও তার সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত এবং তারা প্রচুর পরিশ্রম করেছেন। এরকম পরিশ্রম যদি তারা করে, তাহলে তাদের যে বোধোদয়, শিক্ষার যে জায়গাটা, সেই জায়গাটা প্রপার হবে এবং ভবিষ্যতে আরও বেশি তারা উন্নতি করতে পারবে।
গত নভেম্বর মাসের 24 তারিখে হেরিটেজ উইক সেলিব্রেশনের অঙ্গ হিসেবে দুটি জায়গাতে তাদের ছাত্রছাত্রীদের নিয়ে যাওয়া হয়েছিল, এশিয়াটিক সোসাইটি ও ইন্ডিয়ান মিউজিয়াম। এবং সেখান থেকে ছাত্রদের মধ্যে বা ছাত্রীদের মধ্যে যে উত্তেজনা, উৎসাহ, উদ্দীপনা আমরা লক্ষ্য করেছিলাম, সেখান থেকে সিদ্ধান্ত নেওয়া হয় যে হেরিটেজ উইক সেলিব্রেশনকে আরও এক্সটেন্ড করে আমরা যদি হেরিটেজকে নিয়ে কোনো প্রদর্শনীর ব্যবস্থা করতে পারি। ছাত্রছাত্রীরা তাতে সাড়া দিয়েছে এবং তাদের নিজেদের প্রচেষ্টায় এই প্রদর্শনী তারা সাজিয়েছে। এখানে ইতিহাস বিভাগের শিক্ষক শিক্ষিকারা শুধু উদ্যোগ নিয়েছে, কিন্তু বাকি কাজগুলো সমস্ত কিন্তু ছাত্রছাত্রীরাই করেছে।
তাদের ইন্সপায়ার করতে কি তাদের কোনো প্রাইজ দেওয়া হবে?
প্রায় ও হ্যাঁ, প্রাইজ আমরা ছোট্ট ভেবেছি, যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হবে এই পোস্টারে তাদেরকে আমরা প্রাইজ দেবো, সেটাও ভাবা হয়েছে।
একটা ছোট্ট প্রাইজের কথা ভাবা হচ্ছে। আর বাকি সবার জন্যই একটা করে সার্টিফিকেট ও একটা ছোট্ট গিফটের ব্যবস্থা আছে।
কি কি বিষয়ের উপর মূলত এক্সিবিশন রয়েছে এবার?
এখানে রয়েছে যেমনি লালকেল্লা রয়েছে, কুতুব মিনার রয়েছে, রয়েছে ভিক্টোরিয়া। তার সঙ্গে সঙ্গে বিশেষ করে উল্লেখ করতে হয় যেমনি ইলিশ মাছ, রসগোল্লা, নৌকা বাইচ, যেগুলো আমরা ইলিশ মাছ খুব পছন্দ করি খাই, কিন্তু সেটার উৎস কি, রান্নার পদ্ধতি সমস্ত কিছু এখানে উল্লেখ করা হয়েছে। একই সঙ্গে রসগোল্লার উৎপত্তি সেটা নিয়েও একটা আমাদের রয়েছে। আর নৌকা বাইচ যেটা হারিয়ে যাওয়া বাংলার একটা উৎসব, সেটা নিয়েও রয়েছে। আসলে ছেলে মেয়েদের মধ্যে যে মেধা রয়েছে, এই পোস্টারের মাধ্যমে আমরা চেষ্টা করছি যে তাদের আত্মবিশ্বাস যেন পূর্ণ মাত্রায় ফিরে পায় এবং ভবিষ্যতে আরও বেশি এগিয়ে যেতে পারে।
কতজন অংশ নিয়েছে এই পোস্টার এক্সিবিশনে?
এখানে 48 জন অংশ নিয়েছে।
মূলত হরপ্পা সভ্যতার ধর্ম নিয়ে করেছি, যেটা আজ থেকে 3000 বছর আগে শুরু করা হয়েছিল আমরা জানি। সেটার সব মানে সেটার যে ধর্মের যে ভাষাটা সেটা এখনও উদ্ধার করা সম্ভব হয়নি, কিন্তু সেটা নিয়ে গবেষণা চলছে। ভবিষ্যতে যদি সেই বিষয়ে আরও অগ্রসর হয় তাহলে আমরা হরপ্পা সভ্যতার সংস্কৃতি কেমন ছিল সেটা নিয়ে একদম স্পষ্ট ধারণা করতে পারবো। মূর্তির প্রচলন ছিল আর এখানে পূজা অর্চনাটা খুব বেশি করা হতো নারী মূর্তি। এছাড়াও নারী মূর্তির গায়ে যে ধূপধুনোগুলো পাওয়া গেছে তার মাধ্যমে বোঝা যায় যে ওখানে ধূপধুনোর মাধ্যমে নারী মূর্তি পূজা করা হতো। তো আজকে আমরা এখানে ওয়ার্ল্ড হেরিটেজ উইক পালন করারই একটা সূত্র ধরে আজকে আওয়ার হেরিটেজ আওয়ার প্রাইড এটা পালন করতে এখানে এসেছি, সমবেত হয়েছি সকলে। আমার নাম স্নিগ্ধা সেন, আমি ফার্স্ট সেমের স্টুডেন্ট।
আমার টপিক হচ্ছে বেলুড় মঠ। বেলুড় মঠের থিমই হচ্ছে মানে রামকৃষ্ণদেবের ভাবধারায় অনুপ্রাণিত হয়ে বিবেকানন্দ চেয়েছিলেন সর্বধর্ম সমন্বয়কে নিয়ে একটি প্রতিষ্ঠান তৈরি করতে, যে প্রতিষ্ঠান শুধুমাত্র একটা প্রতিষ্ঠান রূপেই থাকবে না, যার প্রধান কাজ হবে হচ্ছে মানুষের সেবা কার্য। রামকৃষ্ণ মিশনের মেন মোটোই হচ্ছে আত্মানা মোক্ষার্থং জগৎ হিতায় চ, মানে নিজের মুক্তি হবে জগতের মুক্তির মাধ্যমে। তাই সেই ভাবধারায় এখনো পর্যন্ত হয়ে 256টি শাখার 24টি দেশে এই রামকৃষ্ণ মিশন ছড়িয়ে আছে। যেই সেখানকার কার্য পরিচালনা হচ্ছে এই বেলুড় মঠের মাধ্যমে। এটাই হচ্ছে প্রধান কার্যালয় রামকৃষ্ণ মিশনের।
আমার নাম হচ্ছে শুভম চৌধুরী, ফিফথ।
Thank you.
আমি ইন্ডিয়ান বোটানিক্যাল গার্ডেনের ওপর আমার পোস্টার আমি করেছি। আর এর মূল বিষয় আমি রাখতে চেয়েছি, কেন আমি ইন্ডিয়ান বোটানিক্যাল গার্ডেন করলাম, কারণ আমরা দেখি যে আমাদের হেরিটেজ হিসাবে আমরা দেখতে পাই যে শিল্প, স্থাপত্য, সংস্কৃতি, খাবার, এইসব বিষয়কে আমরা ঐতিহ্য হিসাবে দেখতে পাই বা এগুলোকে সংরক্ষণ করা হয়। কিন্তু এই সমস্ত কিছুর মাঝখানে আমরা ভুলে যাই যে গ্রিন বা সবুজ হচ্ছে আমাদের ঐতিহ্য, যেটাকে আমাদের সংরক্ষণ করে রাখা উচিত বা যেটা সংরক্ষিত আছে আমাদের শিবপুরে ইন্ডিয়ান বোটানিক্যাল গার্ডেন। তো সেই ওপর বেস করে আমি ইন্ডিয়ান বোটানিক্যাল গার্ডেনটা চয়েস করি। আর এবার ওখানে অনেক ধরনের ঐতিহ্য রয়েছে, যেমন আমরা দেখি যে ব্রাঞ্চিং পাম আছে, যেটা খুবই দৃষ্টি আকর্ষণকারী, এবং এছাড়াও বাওবাব ট্রি আছে এবং এখানে জায়েন্ট ওয়াটার লিলি আছে বিশেষ করে, যেটি একটা 12 থেকে 16 বছরের বাচ্চার ওয়েটকে ধরতে পারে। এই ফুল বা ওয়াটার লিলি মূলত দেখা যায় জুন থেকে নভেম্বর মান্থে। আমার নাম রিয়া অধিকারী, আমি।